ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর জেলা বাংলাদেশের একটি আকর্ষণীয় পর্যটন এলাকা, যা প্রকৃতি ও ঐতিহ্যের মিশেলে ভরপুর। My tour বিডির আজকের আয়োজন চাঁদপুর জেলা। এখানে রয়েছে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল, যা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। এই তিন জেলার মোহনায় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ইলিশ পাওয়া যায়, যা পৃথিবীর আর কোথাও নেই। বাংলাদেশের পর্যটনে কোনো নিষেধাজ্ঞা থাকলেও চাঁদপুর লঞ্চ ভ্রমণ হতে পারে আপনার জন্য একটা অসাধারণ অভিজ্ঞতা। সকালেই লঞ্চে চাঁদপুর যাত্রা শুরু করে দিনের মধ্যেই শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং রাতে ঢাকায় ফিরে আসার সুযোগ পাবেন। এই একদিনের ভ্রমণ আপনার এবং আপনার পরিবারের জন্য হতে পারে দারুণ উপভোগ্য ও স্মৃতিময়। আজকের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর। রাজধানী ঢাকার ব্যস্ত জীবনযাত্রা ছেড়ে আমরা যাচ্ছি প্রকৃতির এক নিরিবিলি কোণে, যা আমাদের শহরের কোলাহল থেকে দূরে নিয়ে যাবে। ঢাকা থেকে বাসে এবং লঞ্চে দুভাবেই যাওয়া যায়, তবে সদরঘাট থেকে লঞ্চে যাওয়াই সবচেয়ে জনপ্রিয় এবং সময় সাশ্রয়ী। লঞ্চে যাওয়ার জন্য যেতে হবে ঢাকার সদরঘাট। প্রতিদিন ভোর 6টা থেকে রাত 12টা পর্যন্ত চাঁদপুর যাওয়ার লঞ্চ পাওয়া যায়। আর বাসে যাওয়ার জন্য যেতে হবে রাজধানী টিকাটুলি বাস কাউন্টার। এখানেই পেয়ে যাবেন চাঁদপুর যাওয়ার বাস। চাঁদপুর পৌঁছাতে আমাদের প্রায় 4 ঘন্টার মতো সময় লেগেছে। যাত্রা পথের প্রতিটি মুহূর্ত যেন নতুন কিছুর প্রতিশ্রুতি দিচ্ছে। অবশেষে চাঁদপুর শহরে প্রবেশ করলাম। নদী বেষ্টিত এই শহরকে বলা হয় নদীর শহর। শহরের প্রাণচাঞ্চল্য এবং মানুষের আন্তরিকতা যেন এক আলাদা আবহ তৈরি করছে। চাঁদপুর শহরের বিভিন্ন স্থাপত্য, রাস্তা আর প্রকৃতি দেখেই বোঝা যায় এই শহর কতটা ঐতিহ্যবাহী। এখানকার পরিবেশ, আবহাওয়া আর কোলাহল মেশানো নীরবতায় প্রকৃতির সঙ্গে একাত্মতা খুঁজে পাওয়া যায়। এই শহরকে এক ঝলক দেখেই মনের ভিতর প্রশান্তি অনুভূত হয়। চাঁদপুর এসে 1 মিনিট আইসক্রিম আর মিষ্টি না খেলে ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। এই আইসক্রিমের বিশেষত্ব হলো মাত্র 1 মিনিটেই তৈরি হয়ে যায়। গলাৎকরণের সাথে সাথেই মনে হয় এক ঠান্ডার অনুভূতি স্রোত বয়ে যায় বুকের মধ্যে। আর এখানকার মিষ্টি এক কথায় অদ্বিতীয়, যার স্বাদ মনের ভিতর ছাপ ফেলে রেখে যায়।
এটা হচ্ছে 1 মিনিট।
হ্যাঁ, 1 মিনিট।
1 মিনিট মিষ্টির দোকান।
মিষ্টির দোকান।
হ্যাঁ, এটা কবে থেকে
এটা বয়স ব্রিটিশ আমলের দোকান, আমাদেরও জন্ম হয় নাই তখন থেকে এই 1 মিনিট নাম। প্রায় অনুমান 130 বছরের উপরে হবে।
চাঁদপুরে যে কোনো ভ্রমণকারীর জন্য এখানকার আইসক্রিম আর মিষ্টি এক অম্লান স্মৃতি হয়ে থাকবে। চাঁদপুরের একটা বিশেষ আকর্ষণ হলো তিনটি নদীর মোহনা, যা রক্তধারা নামে পরিচিত। এই তিন নদীর মোহনা চাঁদপুর শহরের কালীবাড়ি মোড় থেকে কাছাকাছি দূরত্বে অবস্থিত। এটি বাংলাদেশের চাঁদপুরের জনপ্রিয় একটি ঘোরাস্থান। এই জায়গায় নৌকা ভ্রমণ করে নদীর মোহনায় সূর্যাস্ত দেখার মজাই আলাদা। এখানে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলনস্থল দেখা যায়। তিন নদীর স্রোতধারার এই মেলবন্ধন যেন প্রকৃতির বিশাল এক ক্যানভাসে আঁকা ছবি। নদীর জলের বিভিন্ন রং এবং চলমান ঢেউয়ের খেলা মনোমুগ্ধকর দৃশ্যের জন্ম দেয়। প্রকৃতির এ এক অপরূপ সৌন্দর্য যা শুধু চোখেই নয়, হৃদয়ের গহীনেও ছাপ ফেলে যায়। চাঁদপুর মানেই ইলিশের রাজ্য। চাঁদপুরের ইলিশের বড় বাজারে এলে ইলিশের এমন বিশাল সমারোহ দেখা যায় যা চোখ জুড়িয়ে যায়। দেশের নানা জায়গা থেকে মানুষ এখানে আসে এই ইলিশের স্বাদ নিতে। ভরা মৌসুমে এখানকার বাজারে ইলিশ কেনাকাটার দৃশ্য যেন এক ধরনের আনন্দের উৎসব তৈরি করে। এই ইলিশগুলো শুধু চাঁদপুরের মানুষের নয়, পুরো বাংলাদেশের গর্ব এটি। চাঁদপুর শহর থেকে রূপসা জমিদার বাড়ি যাওয়ার পথে আমরা দেখতে পাই সবুজ মাঠ আর গাছগাছালির ঘেরা পথ। সরল ও স্নিগ্ধ এই পথ যেন আমাদের গ্রামীণ সৌন্দর্যের সন্ধান দেয়। জমিদার বাড়ির পথে গ্রামের মানুষের জীবনযাত্রার একটা চিত্র পাওয়া যায় যা আমাদের অতি পরিচিত হলেও মনোমুগ্ধকর। এই পথের প্রতিটি বাঁকে বাঁকে লুকিয়ে আছে মাটির ঘ্রাণ আর মানুষের আন্তরিকতা। অবশেষে পৌঁছে গেলাম রূপসা জমিদার বাড়িতে। এই বাড়িটি অতীতের রাজকীয় ঐতিহ্যের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির স্থাপত্য ও কারুকাজ দেখে বোঝা যায় এখানে একসময় এক রাজকীয় অধ্যায় ছিল। বাড়ির পাশেই একটা প্রাচীন মসজিদ রয়েছে যা মুসলিম ঐতিহ্যের নিদর্শন বহন করছে। জমিদার বাড়ি এবং মসজিদের এই সংমিশ্রণে আমাদেরকে ইতিহাসের এক অন্যরকম আমেজে ভাসিয়ে নিয়ে গেল। এবার আমাদের গন্তব্য ভুতুড়ে জঙ্গল বাড়ি খ্যাত কড়ইতলি জমিদার বাড়ি। ইতিহাস, রহস্য আর কল্পনার মিশ্রণে এই জমিদার বাড়ি স্থানীয়দের মধ্যে ভুতুড়ে গল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গাছপালা আর বনজঙ্গলে ঘেরা এই বাড়িতে ঢুকলেই মনে হয় রহস্যের এক অজানা জগতে চলে এসেছি। এই জমিদার বাড়িটি যেন নিজেই এক রোমাঞ্চকর উপন্যাস। কড়ইতলি জমিদার বাড়ি থেকে এবার আমরা এসে পৌঁছেছি লোহগড় মঠে। মঠটি স্থাপত্যশৈলী চমৎকার এবং দৃষ্টিনন্দন। এর প্রতিটি স্তম্ভ, কারুকার্য আর নকশা যেন স্থপতিদের শিল্পকর্মের পরিচায়ক। এই মঠের এক একটি স্থাপনা ইতিহাসের গভীরতার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মঠটির নান্দনিকতা যে কাউকেই মুগ্ধ করবে। লোহাগড় ব্রিজ থেকে নদীর দৃশ্য সত্যি অপূর্ব। ব্রিজের উপর দাঁড়িয়ে চারদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই ব্রিজটি নদীকে ঘিরে এক মোহনীয় দৃশ্য তৈরি করেছে। এই নদীর দৃশ্য আর মৃদু বাতাস আমাদের মনের শান্তিকে এক নতুন পরশ বুলিয়ে দেয়। এইবার আমরা চলে এসেছি চাঁদপুরের বিখ্যাত লঞ্চঘাটে। চাঁদপুরের এই লঞ্চঘাট থেকে প্রতিদিন অসংখ্য লঞ্চ দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। ব্যস্ত এই লঞ্চঘাটে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করে আর তাদের মুখে মুখে ছড়িয়ে থাকে এখানকার গল্প। নদীর পাশে দাঁড়িয়ে লঞ্চঘাটের এই দৃশ্য যেন প্রকৃতির সাথে মানব জীবনের সংযোগ এক অনন্য নিদর্শন। এখন আমাদের যাত্রা চাঁদপুর থেকে লঞ্চে করে ঢাকা ফেরার।
নদীপথে ফিরে আসা যেন এক প্রশান্তির অনুভূতি। এই ভ্রমণের প্রতিটি মুহূর্ত, চাঁদপুরের প্রতিটি জায়গা আমাদের হৃদয়ে একটা স্থায়ী স্মৃতি হয়ে গেঁথে থাকবে। ঢাকার পথে প্রতিটি ঢেউ, নির্মল বাতাস আমাদের জানিয়ে দিচ্ছে চাঁদপুরের এই স্মৃতি কখনো মলিন হবে না। এভাবেই সমাপ্তি হলো আমাদের চাঁদপুর ভ্রমণের। ভ্রমণ সম্পর্কিত সকল তথ্য এবং ভিডিও দেখতে My Tour BD YouTube channel subscribe এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।